নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আমে প্রতি বছর ঠিক মতো মুকুল আসে না, তাই রাসায়নিক সার এবং সিনজেন্টা কোম্পানি কাল্টার, যার টেকনিক্যাল নেম প্যাক্লোবুটাজল 23% SC, প্রতি বছর মুকুল আনার জন্য দুর্দান্ত কাজ করে। তাই রাসায়নিক সার এবং কাল্টার কখন কিভাবে আমের গাছে অ্যাপ্লাই করবেন যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। তাহলে এই বিষয় নিয়ে আগামী দিনে আমি একটি সুন্দর ভিডিও আপলোড দিব। তবে আজকের এই ভিডিওতে আলোচনার মূল যে বিষয় হলো, জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে আমের মুকুল আসতে শুরু করে। এই সময় কি কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণে মুকুল আসবে এবং আমের ফলন দ্বিগুণ হবে। আমের বিভিন্ন রোগ ও পোকার লক্ষণগুলি কেমন? Powdery mildew, anthracnose, malformation, gummosis, phoma blight, red rust, dieback, scab, post harvest, boron deficiency বা ব্ল্যাক টিপ, সুটি মোল্ড যা হপার পোকাতে করে, fruit fly, fruit borer, mealybug, red ant, এই সমস্ত রোগ ও পোকাকে 100% কন্ট্রোল করার জন্য সবথেকে হাই কোয়ালিটি ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড কোনগুলি ভালো কাজ করে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সব জানাবো। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জানুয়ারি মাসে রাসায়নিক সার এবং জলসেচ গাছের গোড়াতে কখনো দিবেন না। এই সময়ে রাসায়নিক সার বা জলসেচ দিলে গাছের নতুন কচি পাতা বের হয়ে আসবে, ফলে মুকুল ঠিক মতো আসবে না। তাই এই সময়ে বা জানুয়ারি মাসে কখনো রাসায়নিক সার বা জলসেচ মোটেও দিবেন না। যখন দেখবেন আমের ফলের সাইজ মার্বেল দানার মতো হয়ে গেছে, সেই সময়ে আপনারা গাছের গোড়াতে অবশ্যই জল দেবেন, কারণ সেই সময়ে জলের খুবই প্রয়োজন পড়ে। আমে প্রায় 4 থেকে 5 বার স্প্রে হয়ে থাকে।
তবে আমে যে সমস্ত ছত্রনাশক বা ফাঙ্গিসাইডগুলি অ্যাপ্লাই হয়ে থাকে সেগুলি হলো mancozeb, sulphur, carbendazim mancozeb, metalaxyl mancozeb, cymoxanil mancozeb, propineb ইত্যাদি। এই সমস্ত ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইডগুলি আমের গাছে প্রায় হিউজ পরিমাণে অ্যাপ্লাই হয়ে থাকে। তবে এখন এই সমস্ত টেকনিক্যালগুলি ঠিকমতো রেজাল্ট করতে পারছে না। তাই আপনার আমের গাছে সঠিক পরিচর্যা করার জন্য একটু হাই কোয়ালিটি টেকনিক্যালের দিকে যেতে হবে, তাহলে আমের সঠিক পরিচর্যা করতে পারবেন। সেগুলি কি? Thiophanate methyl, chlorothalonil, tebuconazole, trifloxystrobin, hexaconazole, এই সমস্ত টেকনিক্যালগুলি আপনার আমের গাছে যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমে আপনি কিভাবে মিক্সচার তৈরি করবেন বিভিন্ন রোগের জন্য এবং বিভিন্ন পোকাকে কন্ট্রোল করার জন্য কোন ইনসেকটিসাইডগুলি ব্যবহার করবেন, আপনাদের সামনে আমি 1, 2, 3, 4 করে চারখানা স্প্রে কথা বলবো। তো আপনারা সেগুলি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমের প্রধান শত্রু প্ল্যান্ট হপার। আমের মুকুলের রস শোষণ করে, ফলে সেই মুকুল ধীরে ধীরে কালো হয়ে শুকিয়ে ঝরে পড়ে। মুকুল এবং পাতাতে এক ধরনের আঠালো রস দিয়ে থাকে, যা সুটি মোল্ড রোগ নামে পরিচিত। এই রোগটির কারণে আপনার গাছের পাতা ধীরে ধীরে কালো চ্যাটচ্যাটে ধারণ করে, ফলে সেই গাছে আপনার মুকুল ঠিক মতো আর থাকে না, সবই ঝরে পড়ে, ফলন অনেক গুণ কমে যায়। এই পোকা এতটাই ডেঞ্জারাস। তাই এই পোকাকে যদি আপনি ঠিক মতো কন্ট্রোল না করতে পারেন তাহলে আপনার আম ঠিক মতো আর হবে না। তাই এই পোকাকে কন্ট্রোল করার জন্য সবথেকে ভালো ইনসেকটিসাইড হলো সাইপারমেথ্রিন 25% EC প্রতি লিটার জলে 1 ml, তার সাথে ইমিডাক্লোপ্রিড 70.8% SL প্রতি লিটার জলে 1 ml এবং তার সাথে ফাঙ্গিসাইড থায়োফেনে মিথাইল 70% WP প্রতিটা জলে 2 গ্রাম এবং এদের সাথে যদি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট জিঙ্ক বোরন যদি স্প্রে করতে পারেন খুবই ভালো হয়, কারণ মুকুল ফোটাতে আমের খুবই সাহায্য করে। তাই আপনারা সাইপারমেথ্রিন, ইমিডাক্লোরোপিড এবং থাইফেনমিথাইলের সাথে জিঙ্ক বোরন ভালোভাবে মিশিয়ে আমের গাছকে প্রথম স্প্রে হিসাবে ভালোভাবে ধুইয়ে দিন, দেখবেন আমের গাছ খুব সুন্দর আছে। তাই হপার বান পোকাকে কন্ট্রোল করার জন্য প্রথম প্রিপারেশন হিসাবে প্রথম স্প্রেটা অবশ্যই করুন। আমের দ্বিতীয় স্প্রে হিসাবে যখন দেখবেন আপনার আমের বাগানে প্রচুর পরিমাণে মুকুল এসে গেছে এবং আপনার বাগান পুরো যেন মুকুলময় হয়ে গেছে, সেই সময় যদি একটা ভারী বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু বিশাল বিপদ। এই সময় যদি ভারী বৃষ্টি হয় তাহলে আমের সমস্ত মুকুল কালো হয়ে শুকিয়ে ঝরে পড়বে, ফলে আপনার আমের বাগান পুরো একদম শেষ হয়ে যাবে। তাই এই রকম সিচুয়েশন দেখা দিলে মূলত দুইটি রোগ লাগে, এক পাউডারি মিলডিউ, দুই অ্যানথ্রাকনোজ। এই দুইটি রোগের কারণে আমের গাছের মুকুল হয় কি শুকিয়ে একদম দুদিনে কালো হয়ে ঝরে পড়ে যায়, ফলে আপনার আমের বাগান শূন্য হয়ে যায়। তাই যখন আপনার আমের বাগানে প্রচুর পরিমাণে মুকুল এসে যাবে এবং দেখতে খুব সুন্দর লাগবে, সেই সময়ে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন সঙ্গে সঙ্গে আপনি স্প্রে করবেন। সেটা কি সব থেকে পাওয়ারফুল ফাঙ্গিসাইড টেবুকোনাজল ট্রাইফ্লক্সস্ট্রোবিন, বায়ার কোম্পানির নেটিভো, প্রতি লিটার জলে 1 গ্রাম, তার সাথে ক্লোরোথায়োনিল সিনজেন্টা কোম্পানি কবচ প্রতি লিটার জলে 2 গ্রাম, তার সাথে বায়ার কোম্পানি প্লানোফিক্স, যার technical name alpha naphthyl acetic acid, Planofix 15 litre জলে 5 ml। এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে আমের গাছের মুকুলের ডাইরেক্ট স্প্রে করুন, তাহলে আপনার মুকুলে যত বৃষ্টি হয়েছে তবু আপনার গাছে আর কোনো রকম সমস্যা হবে না, যদি সঙ্গে সঙ্গে স্প্রেটা করতে পারেন। তাই বলবো, যখন আপনার আমের বাগানে প্রচুর মুকুল এসে যাবে, যদি সঙ্গে সঙ্গে একটা বৃষ্টি হয়ে যায় তাহলে আপনি আর দেরি কেন করবেন, সঙ্গে সঙ্গে আপনিও এই টেকনিক্যালগুলি গাছে অ্যাপ্লাই করুন সঙ্গে সঙ্গে। তবে এই টেকনিক্যাল যদি হাতের কাছে না পান, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডে পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে দ্বিতীয় স্প্রে। তৃতীয় পরিচর্যা হিসাবে বলবো, যখন আপনার আমের বাগানের আমের ফল মার্বেল দানার মতো হয়ে যাবে, সেই সময় কিন্তু আপনার আমের বাগানে পর্যাপ্ত পরিমাণে রসের ব্যবস্থা রাখুন। এবং স্প্রে হিসাবে বলবো ফাঙ্গিসাইড থায়োফেন মিথাইল 70% WP প্রতি লিটার জলে 2 গ্রাম, তার সাথে ইমিডাক্লোপিড 17.8% SL প্রতি লিটার জলে 1 ml এবং অ্যাসিফেট 75% WP প্রতি লিটার জলে 1 গ্রাম এবং তার সাথে যদি প্রতি লিটার জলে 2 গ্রাম বোরন মিশিয়ে স্প্রে করতে পারেন, তাহলে আপনার আমের ফল আর ঝরবে না এবং ফলের সাইজও খুব সুন্দর হবে এবং হপার বান যে পোকা মারাত্মকভাবে ক্ষতি করে সেখান থেকে আপনারা বেঁচে যাবেন। তো আপনারা তৃতীয় হিসাবে এই কম্বিনেশনগুলি আপনার আমের বাগানে অ্যাপ্লাই করুন। চতুর্থ পরিচর্যা হিসাবে আপনার আমের বাগানে পর্যাপ্ত পরিমাণে রসের ব্যবস্থা রাখুন, কারণ এই সময়ে আমের সাইজ বড় হতে থাকে। যদি আপনার রসের অভাব হয়ে যায় এই সময়, তাহলে কি হবে কি আপনার আমের সাইজ সেরকমভাবে হবে না। তাই চতুর্থ পর্যায়ে বা চতুর্থ ট্রিটমেন্ট হিসাবে বলবো, অবশ্যই আপনার আমের বা বাগানে পর্যাপ্ত পরিমাণে রসের ব্যবস্থা রাখুন এবং আমের যে ফলের মাছি বা ফল ছিদ্রকারী পোকাকে কন্ট্রোল করার জন্য অনেকে দেখা গেছে ফেরোমন ট্যাপ ইউজ করে থাকে। এক্ষেত্রে কিন্তু 50% কাজ দেখা গেছে। তবুও বলবো আপনারা প্রত্যেকে ফেরোমন ট্যাপ ব্যবহার করতে পারেন। তবে ফলের মাছি বা আমের ফল ছিদ্রকারী পোকাকে 100% কন্ট্রোল করার জন্য ফেনথয়েড 50% ইসি প্রতি লিটার জলে 2 ml ভালো মিশিয়ে স্প্রে করলে 100% কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তাই চতুর্থ স্প্রে হিসাবে বলবো, প্রতিটা জলে ফেনথয়েড 50% ইসি 2 ml, তার সাথে প্লান্ট বুস্ট, যার মধ্যে আছে 18 রকম অ্যামাইনো অ্যাসিড, যা আমের ফলে সাইজ করতে অনেক গুণ কাজ করে। তাই এই সমস্ত টেকনিক্যাল যদি আপনার হাতের কাছে না পান, তাহলে আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন টেকনিক্যাল আছে, এই ফেনথয়েড বা এই অ্যামাইনো অ্যাসিড গ্রুপের আপনারা সেগুলো ব্যবহার করতে পারেন। তবে চতুর্থ স্প্রে হিসাবে আবারও বলবো, ফেনথয়েড 50% ইসি প্রতিটা জলে 2 ml, তার সাথে প্ল্যান্ট বুস্ট প্রতি লিটার জলে 2 ml এবং তার সাথে প্রতিটা জলে 2 গ্রাম হারে বোরন যদি স্প্রে করতে পারেন, তাহলে আমের সাইজ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে এবং ফলের মাছি বা আমের ফল ছিদ্রকারী পোকা 100% কন্ট্রোল করা সম্ভব। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত কিছু অ্যাপ্লাই করুন। আমের বিভিন্ন রোগ আপনাদের দেখালাম, তবে এই প্রত্যেকটা রোগ কিভাবে ছড়াচ্ছে, কেন হচ্ছে যদি ডিটেলস আলোচনা করি ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোচনা করলাম। তবে আমি যে সমস্ত ফাঙ্গিসাইড বা টেকনিক্যালগুলি আলোচনা করলাম, এগুলো যদি আপনি আমের গাছের উপর সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে দেখবেন আর আমে কোনো রকম সমস্যাই হবে না। তাই আপনারা প্রত্যেকে এই সমস্ত টেকনিক্যাল বা পদ্ধতিগুলি অবশ্যই অবলম্বন করুন, আগামী দিনে সুন্দরভাবে আম চাষ করুন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলে যারা প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।